সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত বেহুলার বাসর ঘর বা গোকুল মেধ নামে এই প্রত্নস্থলটির আসল ইতিহাস এবং প্রচলিত কিছু তথ্য, যা জানতে হলে এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে হবে। বাংলার লোকগাথা ও ইতিহাসের এক অপূর্ব মিলনক্ষেত্র হল বগুড়া শহর থেকে প্রায় 10 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে 2 কিলোমিটার দক্ষিণে ঢাকা রংপুর মহাসড়কের পশ্চিমে গোকুল গ্রামে অবস্থিত বেহুলার বাসরঘর। স্থানীয়দের কাছে এই প্রাচীন প্রত্নস্থলটি বেহুলার বাসরঘর নামে পরিচিত হলেও প্রত্নতত্ত্ববিদরা একে গোকুল মেধ নামে অভিহিত করেন। মনসামঙ্গল কাব্যের সতীনারী বেহুলা এবং তার স্বামী লক্ষিন্দরের অমর প্রেমগাথা জড়িয়ে আছে এই স্তম্ভের সঙ্গে। প্রচলিত লোকগাথায় বেহুলা লক্ষিন্দর ষোড়শ শতকের জনপ্রিয় মঙ্গলকাব্য মনসামঙ্গলের প্রধান চরিত্র। কাহিনী অনুসারে চাঁদ সওদাগর সর্পদেবী মনসার পূজা দিতে অস্বীকার করলে দেবী রুষ্ট হয়ে একে একে তার 6 পুত্রকে সর্পদংশনে কেড়ে নেন। একমাত্র পুত্র লক্ষিন্দরের জীবন রক্ষার্থে চাঁদ সওদাগর এমন এক সুড়ঙ্গহীন লোহার বাসর ঘর নির্মাণ করান যা সাপের পক্ষে ভেদ করা অসম্ভব। কিন্তু মনসার ছলনায় বাসর রাতেই লক্ষিন্দরকে সাপ দংশন করে। তখনকার সময়ে সাপের কামড়ে মৃত ব্যক্তিকে দাহ না করে ভেলায় ভাসিয়ে দেওয়ার প্রথা বিদ্যমান ছিল। বেহুলা সমাজের সমস্ত বাধা অতিক্রম করে স্বামীর মৃতদেহ নিয়ে ভেলায় চড়ে যাত্রা শুরু করেন। দীর্ঘ 6 মাস ধরে জলপথে ভাসতে ভাসতে নানা ত্যাগ ও সংগ্রামের মাধ্যমে তিনি মনসাকে সন্তুষ্ট করেন এবং মৃত স্বামীকে ফিরে পান। লোকমুখে প্রচলিত এই প্রত্নস্থলটি হল সেই অভিশাপযুক্ত বাসর ঘরের স্মৃতিচিহ্ন, যেখানে লক্ষিন্দরকে সাপে কামড়েছিল। প্রচলিত তথ্য মতে জনসাধারণের কাছে এটি বেহুলার বাসরঘর নামে পরিচিত হলেও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে এটি একটি প্রাচীন বৌদ্ধ মঠ, যা বগুড়া জেলার সদর থানাধীন গোকুল গ্রামে অবস্থিত। ঐতিহাসিক এই স্তম্ভটির উচ্চতা প্রায় 45 ফুট। বর্তমান গবেষকদের মতে এই মনুমেন্টটি 809 থেকে 847 খ্রিস্টাব্দের মধ্যে পাল রাজা দেবপাল কর্তৃক নির্মিত একটি বৌদ্ধ মঠ। অনেকের মতে এটি সপ্তম শতক থেকে দ্বাদশ শতকের মধ্যে নির্মিত হয়েছিল।
1934 থেকে 1936 সালের খনন কার্যে এখানে একটি বিশাল মন্দির বা স্তূপের ভিত্তি উন্মোচিত হয়। এই স্তূপটি পূর্ব পশ্চিমে অপেক্ষাকৃত দীর্ঘ এবং এতে বিভিন্ন মাপের 172টি কুঠুরি রয়েছে। এই কুঠুরিগুলো মাটি দিয়ে ভরাট করে স্তরে স্তরে উঁচুতে স্থাপন করা হয়েছিল, যা কোনো সুউচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসাবে ব্যবহৃত হতে পারে। এটি প্রাচীন বাংলার একটি তাৎপর্যপূর্ণ স্থাপত্যশৈলীর নিদর্শন। প্রত্নস্থলটির পশ্চিমার্ধে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন এবং পূর্বার্ধে 24 কোণ বিশিষ্ট একটি চৌবাচ্চা সদৃশ বাথরুম এবং 8 ফুট গভীর একটি কূপের অস্তিত্ব পাওয়া যায়। খননের ফলে এখানে গুপ্ত ও সেন যুগের কিছু পোড়ামাটির ফলক এবং একটি শিব মন্দিরের নিদর্শনও পাওয়া গেছে। গোকুল মেধ বা বেহুলার বাসর ঘর শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটি বাংলার হাজার বছরের পুরনো সংস্কৃতি আর লোকবিশ্বাসের প্রতীক। মনসামঙ্গল কাব্যের সঙ্গে এর নাম জড়িয়ে যাওয়ায় স্থানটি এক ঐতিহাসিক এবং রোমাঞ্চকর আকর্ষণ সৃষ্টি করেছে। প্রতি বছর দেশ বিদেশ থেকে বহু পর্যটক এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে আসেন, যা লোকগাথা ও ইতিহাসের প্রতি মানুষের আগ্রহকে তুলে ধরে। ইতিহাস ও কিংবদন্তির এই অনবদ্য মিশ্রণ চিরকালই বাঙালি সংস্কৃতিতে এক বিশেষ স্থান দখল করে থাকবে।